আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel simple lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা ইতিমধ্যে দেখেই চিনতে পেরে গেছো এটা হচ্ছে মানিপ্লান্ট। তো মানিপ্লান্ট তো অনেকে অনেক রকম করে ডেকোরেশন করে লাগিয়ে থাকো, তোমরা সাজাও। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাসায় কাচের বটলে কিভাবে মানিপ্লান্ট লাগিয়েছি এবং মানিপ্লান্ট রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কাচের বোতলের মধ্যে আমি যেভাবে মানি প্লান্টটা সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছ কিছু পাথর, এখানে কিছু রং বেরঙের পাথর আছে যেগুলো আমার মেয়ে কালেক্ট করেছিল।
তো পাথরগুলো দেখতে খুব সুন্দর। এরপর আমি একটা কাচের বটলের মধ্যে এটা সেট করে নেব। এই যে বটলটা দেখতে পাচ্ছ, এটা একটা অলিভ অয়েলের বোতল, এটার মধ্যে অলিভ অয়েল ছিল। তো এটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর এই পাথরগুলো আমি সবগুলো এই বটলের মধ্যে ঢুকিয়ে নেব। তো এই যে দেখো, পাথরগুলো বটলের মধ্যে রাখার পরেই একটা অন্যরকম সুন্দর লাগছিল দেখতে। তো এবার আমি এটার মধ্যে পানি ভরে নেব, চলো দেখা যাক। এই বটলের মধ্যে আমি পুরো পানি ভর্তি করে নেব প্রথমেই। আসলে কাচের বটলে বটল বলো বা জার বলো, তার মধ্যে যদি এভাবে সাজিয়ে কোনো কিছু রাখা হয় তো খুব সুন্দর লাগে দেখতে। তো আমার তো সামনে থেকে দেখিয়েই ভালো লাগতেছিল অনেক। পাথরগুলো দেওয়ার কারণে আরও সৌন্দর্যটা বেশি মানে ভালো লাগে। তো আমি এই যে বোতলটা পুরো ভরে নিলাম। এবার চলো নেক্সট নেক্সট আমি এখানে প্রায় দুই থেকে আড়াই হাত ছিল লতাটা, এই মানি প্ল্যান্টের লতাটা আমি বাইরে থেকে সংগ্রহ করেছিলাম। এরপর আমি এটাকে কাটিং করে নিব। তো প্রত্যেকটা পাতার সাথেই শিকড় ছিল গিটে, তো আমি আমার সুবিধা মতো এমনভাবে কাটবো যাতে শিকড়গুলো আর ডালগুলো আমি ভালো করে বটলে সেট করে নিতে পারি। তো দেখো কাটিং করে নিয়েছি আমি, দুটো দুটো করে পাতা বা একটা করে সুবিধা মতো রেখে নিয়েছি যাতে আমি এই ডাল শিকড় ঢুকিয়ে নিতে পারি। ঠিক এভাবে কাটিং করেছি দেখো। তো চলো এবার আমি সেট করে নিই বটলের মধ্যে। তো কাটা তো হয়ে গেল। এইবার আমি আস্তে আস্তে করে শিকড় আর ডাল সহ এভাবে ঢুকিয়ে সবগুলো মানিপ্লান্ট সেট করে নেব। এই যে দেখো, এভাবে আমি পানির মধ্যে, যাতে পানির মধ্যে শিকড় আর ডালের অংশটা থাকে, ঠিক এভাবে আমি সবগুলো সেট করে নেব। তো দেখে নাও সেট করা হয়ে গেলে। তো এই যে দেখো আমি সবগুলো বটলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার দেখো দেখতে কতটা সুন্দর লাগতেছে।
তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো সবগুলো ঢোকানোর পর অনেক সুন্দর লেগেছে।
তো ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লাগলো? এটা হচ্ছে পর্তুলিকা, এখানেও অনেকগুলো কালার আছে পর্তুলিকার, এটাও আমি এমনিতেই সেট করেছিলাম। তো এই যে আমার ফাইনাল লুক মানি প্লান্টের, তোমরাও এভাবে সাজিয়ে নিতে পারো বাসায়। আর কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
পাথর না দিতে চাইলে তোমরা বোতলের উপরে কালার দিয়েও পেইন্ট করে নানানভাবে সাজাতে পারো, তাহলেও অনেক সুন্দর লাগে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।